সংস্কারটা কিন্তু একটা চলমান প্রক্রিয়া। এটা সময়ের প্রয়োজনে সময়ের প্রয়োজনে আপনি নিজেকে ভাঙবেন, গড়বেন। তো এই যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে এবং এই যে এতগুলো সংস্কার করার কথা বলা হচ্ছে, এটা আসলে কতটুকু সফল হতে পারবে এটা নিয়ে আমার প্রশ্ন আছে। তো আমার মতে এই সরকারের উচিত তার কয়েকটা কাজ প্রায়োরিটি ভিত্তিতে সিলেক্ট করা, সেই কাজগুলো সম্পাদন করা, তাহলে জনগণ আমার মনে হয় উপকৃত হবে।
কোনগুলো কোন কোনগুলো সংস্কার করা অতি জরুরি?
যেমন মৌলিক কিছু যেমন সংস্কার, যেমন বিচার বিভাগ, তারপরে হচ্ছে উম এই আইন বিভাগ, বিচার বিভাগ, তারপরে হচ্ছে পুলিশের কিছু সংস্কার, প্রশাসনের কিছু সংস্কার করে,
আইন বিভাগ, এবং নির্বাচন কমিশন,
রাইট, নির্বাচন কমিশন সংস্কার, নির্বাচন কিভাবে হবে সেটার একটা পথ বের করে দ্রুত পথ ভাবে একটা নির্বাচন দেওয়া উচিত, যাতে নির্বাচিত সরকার দেশ চালাইতে পারে।
না, একটা মজার ব্যাপার হলো যে গত বছর সেনা প্রধান কিন্তু বলেছিল যে এই সরকার দেড় বছর দেশ চালাবে। ডিসেম্বর কিন্তু আলটিমেটলি দেড় বছর হয়। প্রফেসর ইউনূসও কিন্তু অনেকবার বলেছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিবে। কিন্তু এই যে অল্প সংস্কার, বেশি সংস্কার, অদ্ভুত একটা ব্যাপার। সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, এটা আমরা পৃথিবীর সব জায়গায়, আমার বাসাতেও সংস্কার চলছে, আমার নিজের পার্সোনাল লাইফেও সংস্কার চলে, আমাদের সব জায়গায় তো সংস্কার। তো এইটার আবার এই এই যে প্যাকেজ, এই যে তাদের একটা কথা,
মানে আমি বলি সংস্কারটা, আমি আপনাকে বলি ফারুক ভাই, আমি আপনাকে বলি সংস্কারটা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া। আমি আপনাকে একটু আগে বললাম যে আপনি আজকে নিজেকে ভেঙে একরকম তৈরি করলেন, এখান থেকে পাঁচ বছর পরে আপনাকে আবার নিজেকে ভাঙতে হতে পারে।
হুম।
হ্যাঁ, আপনার প্রয়োজনেই, সময়ের প্রয়োজনে বিভিন্ন রকম সংস্কার করতে হবে আপনাকে। তো এই একটা দেশ, দিন শেষে একটা দেশ রাজনৈতিক ব্যক্তিবর্গের হাতেই থাকা উচিত, তারাই দেশ শাসন করা উচিত। আপনি দেখেন ডাক্তার ইউনূস কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছিলেন, কিন্তু ইদানিংকালে আমরা দেখছি যে উনি বলছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। তো এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। উনি ওকে ঠিক আছে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, তাহলে জুন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে কোন মাসে নির্বাচন? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে না জুনে? এটা আমার মনে হয় পরিষ্কার করা উচিত। তাহলে দেশবাসীর কাছেও একটা পরিষ্কার হবে, দেশও একটা স্থিতিতে অবস্থা আসবে। আপনি দেখেন এক ধরনের অস্থিরতার কারণে, যেমন সবচেয়ে বড় এখন রাজনৈতিক দল বিএনপি, তারা কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, তার মিত্র দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, বহু রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, কিন্তু হয়তো দু একটি দল তারা মানে সংস্কার শেষ করে নির্বাচনের কথা বলছে।
তো এই যে দলগুলো, বড় বড় যে দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন কথা বলছে, তারা কিন্তু এক ধরনের, এইখানে আপনি যেভাবে বলেন অন্তর্বর্তী সরকারের তো আর জনসমর্থন নাই। জনসমর্থন বলতে কি আমি বোঝাতে চাইছি যে মাঠ পর্যায়ে তাদের মানে কর্মী সমর্থক নাই,
না না, তারা তো আর কোনো পার্টি না, তারা তো আর কোনো পার্টি না।
পার্টি না, সুতরাং।
কিন্তু এখন প্রশ্নটা আমার ওই জায়গায় যে সেটা হলো এই যে সরকার সময় ক্ষেপণ করছে, সরকার তো সময় ক্ষেপণ করছে কারো না কারো ইন্ধনে। কারণ আমার কোশ্চেনটা হলো, যত দিন যাবে ততই পতিত গভর্নমেন্টের দোসররা, পতিত স্বৈরাচারের দোসররা ততই পদ পাবে। এটা কি আমাদের ইন্টেরিয়র গভর্নমেন্ট বোঝে না?